Hello friends, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বিএসজি কোম্পানির বিএসজি এইট পয়েন্ট সিক্সের আরও একটি নতুন gcam ক্যামেরা অ্যাপ শেয়ার করবো। আর এই জিক্যামটা ব্যবহার করে যারা একবার ফটোগ্রাফি করবে তারা হাতে থাকা মোবাইলের রিয়েল ক্যামেরা অ্যাপ দিয়ে ছবি তোলার কথাই ভুলে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কিভাবে এই বিএসজি কোম্পানির নতুন বিএসজি এইট পয়েন্ট সিক্স এই ক্যামেরাটা আপনার মোবাইলে ইনস্টল থেকে শুরু করে সেট আপ কীভাবে দিয়ে আমার মতো প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে বিএসজি কোম্পানির এই নতুন জিক্যামটা কীভাবে আপনার মোবাইলে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ করবেন হলো gcam পটস। জাস্ট এই gcam পট লিখে সার্চ করে দিলে জিক্যামের একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবেন, Google camera pods download. Just এই প্রথম ওয়েবসাইটের উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্যামেরা পটস নামে একটা লেখা শো করবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে পপুলার মডেলসের নিচে দেখতে পাবেন অনেকগুলো gcam ক্যামেরার নাম এখানে শো করবে। দেখতে পাচ্ছেন অ্যানোভা এইট জি টু, বিকাকা, বিএসজি, বুরাল। তো আজকের এই ভিডিওতে বিএসজি কোম্পানি বিএসজি এইট পয়েন্ট সিক্সের একটি নতুন ক্যামেরা শেয়ার করবো, যে ক্যামেরা অ্যাপটা এখন পর্যন্ত কেউ আপনাদের শেয়ারই করেনি। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন বিএসজি নামে একটা অপশন শো করবে। জাস্ট এই বিএসজি বিএসজি অপশনটার উপর একবার ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে বিএসজি কোম্পানির কতগুলো এখানে কিন্তু gcam ক্যামেরা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এখান থেকে খুঁজে বের করবেন যে বিএসজি এইট পয়েন্ট সিক্স এই লেখাটা কোথায় রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অলরেডি খুঁজে পেয়েছি BSG eight point six. Just এই লেখাটার উপর একবার ক্লিক করে দেবো। লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন Mgc eight point six নামে একটা লেখা চলে আসছে। জাস্ট এই লেখাটার উপর একবার ক্লিক করে দেবেন। লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এগিন নামে একটা অপশন শো করবে। জাস্ট এই ডাউনলোড এগিনে ক্লিক করে দেবো। উপরের দিকে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট শুরু হয়ে গেছে এখানে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ফোনে ক্যামেরা অ্যাপটি ডাউনলোড কিন্তু স্টার্ট শুরু হয়ে গেছে। এখানে আপনারা এক থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, আপনাদের মোবাইলে ক্যামেরা অ্যাপটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফোনে ক্যামেরা অ্যাপের ফাইলটা কিন্তু ডাউনলোড করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মোবাইলে ক্যামেরা অ্যাপটি ইনস্টল করার জন্য জাস্ট এই ক্যামেরা অ্যাপের ফাইলটার উপর একবার ক্লিক করে দিবেন। ফাইলটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন do you want to install this apps. এখান থেকে নিচের দিকে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হলো ক্যান্সেল আর একটা হলো ইনস্টল। জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করে দিলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনাদের মোবাইলে ক্যামেরা অ্যাপটি কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো আমার স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা এখন পর্যন্ত ইনস্টলিং চলতেছে। জাস্ট কয়েক সেকেন্ড আমরা এখান থেকে অপেক্ষা করে নেব। দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে ডান এবং ওপেন অপশন কিন্তু চলে আসলো। তো জাস্ট এখান থেকে আপনারা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অ্যাপটা কিন্তু চলে আসলো। এটা কিন্তু বিএসজি কোম্পানির বিএসজি এইট পয়েন্ট সিক্স অর্থাৎ Mgc eight point six camera অ্যাপটার নাম। দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা অ্যাপটা কিন্তু চলে আসলো।
তো শুরুতে আপনারা এই ক্যামেরা অ্যাপটির উপর একবার ক্লিক করে দেবেন। ক্যামেরা অ্যাপটির উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন allow camera to take picture and record video. Just এখান থেকে শুরুতে আপনারা ক্যামেরার পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো দেখতে পাবেন এখানে একটা নোটিফিকেশন চলে আসবে, জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ক্যামেরা অ্যাপটা দিয়ে এমন কিছু ফটোগ্রাফি করে দেখাবো যেটা লাখ টাকার মোবাইল বা ডিএসএলআর দিয়ে ফটোগ্রাফি করা হয়। তো শুরুতে এই ক্যামেরার ভিতরে আমাদের কনফিগ ফাইল ডাউনলোড করে সেট আপ করতে হবে। তো কনফিগ ফাইল আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন, শুরুতে কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য দুইটা মাধ্যম আমি আপনাদের দেখিয়ে দেবো। সরাসরি আপনারা নিজে ডাউনলোড করতে পারেন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো নতুন নতুন কনফিগ ফাইল ডাউনলোড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে লিখে দেবেন হলো। তো আমি এখান থেকে এক্সএমএল কনফিগ ফাইল GCAM লিখে সার্চ করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে X M L photo effect and capture নামে একটা অ্যাপ্লিকেশন চলে আসছে। জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে কনফিগ ফাইলগুলো আপনাদের মোবাইলে আপনাকে ডাউনলোড করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের উপর ক্লিক করে দিলেও এক্সএমএল ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো এই অ্যাপসটা দেখার কারণ হলো আপনারা যাতে নতুন নতুন কনফিগ ফাইলগুলো ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে welcome জানাচ্ছে, জাস্ট একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা ক্লোজ করে দেবো। এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইলগুলো কিন্তু এখানে চলে আসলো। এখানে কিন্তু সরাসরি এলএমসি বা যত ধরনের GCAM ক্যামেরা আছে যেগুলোতে কনফিগ ফাইল ব্যবহার করে ফটোগ্রাফি করা যায়, সেক্ষেত্রে কিন্তু এখানে নতুন নতুন কনফিগ ফাইলগুলো কিন্তু তারা রিলিজ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। এখন এখান থেকে যে কনফিগ ফাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য জাস্ট এখান থেকে আপনি যে কনফিগ ফাইলটা ডাউনলোড করবেন জাস্ট সেই কনফিগ ফাইলটার উপর একবার ক্লিক করে দিলাম। জাস্ট আমি এখান থেকে কালার বুস্ট ফাইলটার উপর ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে এক্সএমএল নামে একটা লোগো শো করেছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এবং how to use নামে একটা অপশন শো করে। তো আপনি এখান থেকে ডাউনলোডের উপর একবার ক্লিক করে দিলে সরাসরি এখান থেকে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউতে ক্লিক করে দিলে আপনাদের মোবাইলে কিন্তু। তো আমি এখান থেকে একটা কোর্স করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এক্সএমএল ফাইলটা কিন্তু ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। এই একটা প্রসেসে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা সবগুলো কনফিগ ফাইল একই একই প্রসেসে ডাউনলোড করে নিতে পারবেন। তো এক্সএমএল ফাইল ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখন কীভাবে সেই ক্যামেরাটার ভিতর ঢুকে ফটোগ্রাফি করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেই। তো শুরুতে আপনি আবার এই ক্যামেরাটার উপর একবার ক্লিক করে দেবেন। ক্যামেরাটার উপর একবার ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা পপ আপ উইন্ডো চলে আসছে, ট্রাই ক্যামেরা শর্টকাট। জাস্ট এখান থেকে ওকের উপর ক্লিক করে দেবো। ওকের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের প্রয়োজন হবে সেই কনফিগ ফাইলগুলো যেগুলো ব্যবহার করে আমরা ফটোগ্রাফি করব। তো শুরুতে আপনি এখান থেকে আবারও সেটিংসের উপর ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে মোড সেটিংসে ক্লিক করে দেবেন। মোড সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও সেটিংসটা ওপেন হয়ে যাবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন, একদম নিচের দিকে চলে আসলে এখান থেকে কনফিগ নামে একটা অপশন আপনি দেখতে পাবেন। জাস্ট এখানে কনফিগের উপর একবার ক্লিক করে দেবেন। কনফিগের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন শো করবে, একটা হলো লোড আর একটা হলো সেভ। তো বেসিক্যালি আপনারা এখানে লোডের উপর ক্লিক করে দেবেন, কেননা লোডের উপর ক্লিক করে দিলে সরাসরি আপনি কনফিগ ফাইলগুলো ব্যবহার করে ফটোগ্রাফি করতে পারবেন। ফাইল ম্যানেজারের ভিতর যতগুলো ফোল্ডার আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি কনফিগ ফাইলগুলো ডাউনলোড করে যে ফোল্ডারে সেভ করে রেখেছেন সেই ফোল্ডারের ভিতরে আপনাকে প্রবেশ করতে হবে। তো যেমন আমার এখান থেকে এলএমসি এইট পয়েন্ট ফোরের ভিতরে অনেকগুলো কনফিগ ফাইল আছে, জাস্ট আমি তো এলএমসি এইট পয়েন্ট ফোর ফোল্ডারটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কিন্তু এক্সএমএল ফাইল আমাদের শো করেছে। এখন এখান থেকে যে কনফিগ ফাইলটা আপনার ভালো লাগবে, যেটা দিয়ে আপনি ফটোগ্রাফি করতে ইচ্ছুক, সে কনফিগ ফাইলটা আপনি এখান থেকে ব্যবহার করবেন।
তো আমি এখান থেকে কালার বুস্ট যে ফাইলটা দেখতে পাচ্ছেন এই ফাইলটা ব্যবহার করে ফটোগ্রাফি করব। তো চলুন আপনাদের লাইভ প্রুফ কিছু ফটোগ্রাফি করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট এখান থেকে কালার বুস্ট ফাইলটার উপর ক্লিক করে দিলাম, তারপর দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অফ হয়ে আবারও কিন্তু অন হয়ে গেল। জাস্ট এখান থেকে ডানে ক্লিক করে দেবো। তো ফাইনালি আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে একটা পাতার ছবি ধরে আছি। জাস্ট এই পাতার ছবিটারই আমি আপনাদের এমনভাবে ফটোগ্রাফি করে দেখাবো যেটা দেখে মনে হবে একদমই লাখ টাকার ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনি ছবিটা ক্যাপচার করেছেন। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ছবিটাকে হালকা একটু ফোকাস করে নেব। ফোকাস করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পিছনটা জাস্ট একটু ডিএসএলআর মতো লাগতেছে এবং পাতাটাকে যদি একটু ক্যামেরার কাছাকাছি নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ছবিটা একদমই কিন্তু ডিএসএলআর মতো লাগতেছে। এখন ছবিটা ক্যাপচার করার জন্য জাস্ট আমি এখান থেকে নিচের দিকে হোয়াইট বাটনে ক্লিক করে একটা ছবি ক্যাপচার করে নিলাম। তো স্ক্রিনটা ফলো করে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমাদের অ্যালবামে সেভ হয়ে গেল। আমি এখান থেকে দুই থেকে তিনটা ছবি ক্যাপচার করে নেব। তো আমাদের দুই থেকে তিনটা ছবি কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন লাস্ট আর একটা ছবি ক্যাপচার করে আমি আপনাদের ছবির ফাইনাল লুকটা একসাথে দেখিয়ে দেবো। তো আমাদের তিনটা ছবি কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। চলুন এখন ছবির ফাইনাল লুকটা আসলে দেখিয়ে দেই। আমি এখান থেকে অ্যালবামে ক্লিক করে দিলাম। আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন। তো ফাইনালি এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এক ক্লিকে কতটা কালারফুল এবং প্রিমিয়াম কোয়ালিটিতে ডিএসএলআর মতো কিন্তু আমি ছবি ক্যাপচার করে ফেললাম। স্ক্রিনের ছবিটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এক ক্লিকে কতটা কালারফুল এবং ডিএসএলআর মতো ছবি ক্যাপচার করা যায় এই BSG company B S G eight point six এর এই নতুন ভার্সন ক্যামেরাটা ব্যবহার করে। তো এই ধরনের ছবিগুলো যদি আপনি অন্য কাউকে দেখান সে কিন্তু অবাক হয়ে যাবে এবং আপনাকে বলতে বাধ্য হবে যে ভাই এত সুন্দর ছবিগুলো তুমি কী ধরনের ক্যামেরা ব্যবহার করে ক্যাপচার করে থাকো। তো আশা করি বুঝতে পারছেন যে এই নতুন B S G company B S G eight point six ক্যামেরাটি কীভাবে আপনার ফোনে আপনি ইনস্টল করবেন, সেট আপ কীভাবে দিয়ে এক্সএমএল ফাইল ব্যবহার করে কীভাবে আমার মতো প্রফেশনাল হইতে ফটোগ্রাফি করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন।